নমস্কার, সীমার ন্যাচারাল ব্লগে আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। নতুন বন্ধুদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হওয়ার। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ এতদিন ধরে আমাদের পাশে থাকার জন্য। তো আজকের দিনের কর্মকাণ্ড সারাদিন ধরে আপনাদের সামনে তুলে ধরতে থাকবো, তো প্লিজ দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমাদের দৈনন্দিন জীবনযাপনই আমরা ন্যাচারাল ব্লগে আপলোড করে থাকি। তো এই পর্বগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত রেখে যাবেন। গিয়ে সকাল সকাল বাজারে গিয়ে আর অবস্থা দেখুন, শুনেছে পাঙাশ মাছ মাছ খায় না, কতগুলো কিনে এনেছে, জ্যান্ত থাকবে, এনে আর ঢেলে দিয়েছে, বলে পুকুরে ছাড়বো।
সব ভালো বেঁচে আছে না?
কে বাঁচবে কে মরবে কি জানি। সকালবেলা বাজারে গেছে, ইলিশ মাছ কম দাম বলে বাজারে গিয়ে দেখছি এক গাড়ি পাঙাশ মাছ।
এখন দাম খুব কম বুঝলে।
আরে দাম খুব কম।
ফেলে রাখি কটা, একটা সময় তো বড় বড় মাছ খাওয়া যাবে।
ওরে বাবা, সবাই সুস্থ আছে, নিয়ে যাও।
সবে এনে ঢেলেছে না, অনেক চাপে চাপে আনে তো।
মাছ ছাড়ার এত শখ, পুকুর একটা ডোবা।
এই এগুলো তো খেতে পারবে আস্তে আস্তে জল কমে গেলে।
হ্যাঁ, এগুলো এই
আর যা ছোট ছোট ছেড়েছে ওগুলো তো এখন দু বছর চার বছর লাগবে বাড়তে।
দু বছর চার বছর।
হুম, এই তেলাপিয়াটা খেতে পারবে।
এগুলো বাচ্চা ছাড়ে না,
পাঙাশ মাছ
এগুলো বাচ্চা ছাড়ে না না
না, বাচ্চা ছাড়ে না। এ কত করে নিয়েছে? একশো
হুম,
পাঁচ কিলো?
না না, চার কিলো তিনশো মতো হয়েছে।
তাহলে সকালবেলায় গিয়ে চারশো টাকা। সবাই সুস্থ আছে, ঝপঝপ করে না ছেড়ে দাও, হুম, নিয়ে যাও। ছোট ছোট। এই তুমি ছোট ছোট পিছন পিছন যাচ্ছ কেন? কোথায় মাছ ছাড়তে যাচ্ছে ছোট ছোট? জল ছেড়ে দিয়ে একদম জল কমে গেছে। বেশি জলে এসে দাও, নেমে এসো, নেমে এসো, পুকুরে দাও, পুকুরে দাও, কাদা মেখে যাবে।
হবে?
হুম, বেশি জল পেয়ে কিরম যাচ্ছে
ওইদিকে ডাঙার দিকে চলে যাচ্ছে, পুকুর দিকে বেড়ে ঘুরিয়ে দাও।
ওই দেখো তলায় কিভাবে যাচ্ছে,
ওটা ডাঙা চলে এসছে।
দেখি না কোথায় যাচ্ছে, খুঁজে নেবে জল ঠিক।
আরে
জব্দ হয়ে গেছে।
লাস্টেরটা
হুম,
ও তলার দিকে যেতে চাইছে, ওই চলে গেল।
দেখ জল পেলে চলে যাচ্ছে।
এরা তো ডাঙা দিকে।
এই
হ্যাঁ চলে গেছে,
এটা বেশি জল পাচ্ছে না হলে ওপরে ঘুরছে, দেখো তো
বাস
নিচে নেমে গেল।
নিচে নেমে গেল সবাই।
অনেক জলে মাছ থাকে এগুলো।
হুম, তাহলে যখন জল থাকবে না
এই একটা পুকুরে এই যা ডিপ আছে ওই জলে ওদের হয়ে যাবে।
হয়ে যাবে। যখন কচুর লতি তুলছিলাম এমন বৃষ্টি আসছিল,
হ্যাঁ, একটা জোরে বৃষ্টি এসেছিল।
ওই দেখো কোথায় গিয়ে উঠেছে, দেখো ওই যে ধান বাগানে উঠে গেছে। ফিরে আয় ফিরে আয় ফিরে আয়, জল বেশি নেই ওদিকে। হ্যাঁ নেমে গেছে। কি করছে দেখো সব।
নমস্কার, আমি Ayush মণ্ডল। আজ শিক্ষক দিবস। আমার সকল শিক্ষক শিক্ষিকাদের আমার প্রণাম। আজ শিক্ষক দিবসের উদ্দেশ্যে আমি একটি কবিতা বলবো। কবিতার নাম শিক্ষক মানে। দীননাথ মণ্ডল। শিক্ষক মানে শিক্ষা গুরু মোদের জ্ঞানের দাতা, অন্ধকারে আলোর দিশা, জ্ঞান জগতের ত্রাতা। শিক্ষক মানে সবুজ মাঠে মোদের খেলার সাথী, মোদের হাতে দিলেন তিনি বিশ্ব জয়ের বাতি। নমস্কার।
কি দিয়ে পান্তা খাচ্ছ? চানাচুর দিয়ে পান্তা খুব প্রিয়, কিন্তু দেই না সব সময়, আজকের একটু দিয়েছি, ওইটুকু দিয়েই পান্তা খেয়ে নেবে, ঠিক আছে?
হুম, হয়ে যাবে।
হয়ে যাবে তো? খেয়ে আর স্নান করবে, স্কুলে বেরোতে হবে। Ayush পান্তা খাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর এখন টিফিনের জন্য একটা আপেল কেটে কোটোয় দিচ্ছি। একটাই ছুটি হয়ে যায়, দুপুরে বাড়ি এসে ভাত খায়, তবু মাঝে একটু টিফিন দিতে হয়। তো ওদের স্কুলে তিন দিন ফল আর দুদিন অন্য কিছু।
মঙ্গল, বুধ, বৃহস্পতি ফল, আর সোম, শুক্র যা ইচ্ছা।
যা ইচ্ছা।
হ্যাঁ,
তো কালকে তো শিক্ষক দিবস,
দুটো খেজুর দিয়ে দাও।
খেজুর সকালে খেলে তো?
দাও না,
দাও না, দাও না।
তাহলে বাড়ি এসে আবার খাবো কিন্তু।
ও বাবা,
বাজার করতে করতে রোদ উঠে গেল। Ayush, তুমি রেডি?
ও ছাতাটা ধরতো। এখন বেরিয়ে পড়েছি, Ayush যাবে টিউশনিতে। আয়ুষের বাবা ওখান থেকে নিয়ে আয়ুষকে দিয়ে এসে, আর ও বাড়িতে আমি যাব, কিছু জিনিসপত্র নিয়ে আসার আছে। আর ঘরটা অনেকদিন দেখি না, যাচ্ছি একটু ঘুরে আসবো। তো সাথে থাকুন, আর কি করছি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, দেখতে থাকুন। চলো,
আচ্ছা,
মাটাটা।
টাটা। বৃষ্টি চলে আসলো, বৃষ্টিতে ধরে ফেলেছে বাবু।
ছাতা নিয়ে বেরোবে রেনকোটটা নিলেই হয়ে যেত।
আরে বৃষ্টি না, বৃষ্টি হবে না,
হবে না, কাজগুলো হবে তাহলে।
বৃষ্টি হবে না।
বৃষ্টি টিপ টিপ করে হচ্ছে। আমি চলে এসেছি, গেটটা খুলে ঢুকে যাই আপাতত, নাহলে ভিজে যাব।
আসলেই জিনিসপত্র নিয়ে যেন পেয়ে যায়। এই হচ্ছে তোমার সেই রেঞ্জ গুলো।
কলে না, আমি আগের দিনে খুঁজেছি, শুধু ব্যাগ খুলিনি বলে পাইনি।
হুম, এগুলো খুলে আমি বললাম ওই ড্রয়ারের ওই ইয়ে ট্রের ভিতরে আছে,
আমি খালি ভাবছি কোন ব্যাগেতে রাখা আছে, কোথায় ঝুলে,
বালতির ভিতরে ভরে নি।
খুব খুঁজেছি। আর এই বই আর এই বইগুলো কি আছে?
আমি রেখেছি তো, তুমি খুঁজলেও পাবে না। এগুলো সব Ayush এর গত বছরের বই। এই একটা ইয়েস।
ঘরে না মানুষজন থাকলে ঘরের কি পরিস্থিতি।
আর এবার চাল মাথায় ঠেকে যাওয়ার মতো হয়ে গেছে।
আর এখন তো দেখছি যেন চাল তো মাথার উপরে চলে এসেছে।
হুম, সেরামই আছে। আসলে আমরা উঁচু ঘরে থাকছি বলে এবার এখানে এসে নিচু মনে হচ্ছে আরো।
আর ইয়ে চাল নেমে গিয়েছে না বর্ষাতে, আবার একটু ঝুঁকে পড়েছে উপর দিয়ে। এই ফুলদানিটা নেবে? ফুলগুলো তো কি বিচ্ছিরি হয়েছে।
ফুলদানিতে নতুন ফুল দিতে হবে। আসলে একটু ঝেড়তে নেওয়া যায়
টিভিটা কিন্তু ভালোভাবে বসে আছে, ও কিছু সমস্যা হচ্ছে না।
না, ওর কিছু সমস্যা হবে না। ওর কি সমস্যা হবে তাই?
ঘড়িটা তো বন্ধ হয়ে পড়ে আছে গো, নিয়ে ব্যাটারি লাগালে হবে।
যেগুলো দরকার সেগুলো নিয়ে বালতি টালতিগুলো এটা ওটা রাখার জন্য সমস্যা হচ্ছে।
ঘড়ি দরকার নেই,
পারলে টেবিলটা ওই কি গ্যাস বসানো ছিল, ওই টেবিলটা মাথায় করে নাও তো দেখি।
ও খারাপ হয়ে গেছে।
যা হয়েছে গ্যাসটা তো আপাতত বসানো যাবে।
হুম ঠিক আছে, নিচে ছাড়া হবে না, ও একেবারে খারাপ হয়ে গেছে, বসানো আছে বলে তাই ওইভাবে আছে।
হুম,
হয়েছে নাকি আর কিছু আছে?
এখন কোনো সবজি কেনা যায় না, এত সবজির দাম। হ্যাঁ পেকে গেছে, একটাও হাতে ধরতে পারবে না তুমি। কাকা সেদিন ধরেছিল কিন্তু, কাকা সিনিয়র মানুষ না, জামাই জুনিয়র, পারবে না। চোখে আটা পড়বে, একটা না তাকিয়ে আছো। আহ ওটা ঢালাইতে পড়লো।
এইগুলোই পাকবে, এগুলো নিচে আছে।
ওই পাশেরটা ওইটা
এটা এইটা এটা
কতগুলো পেঁপের গায়ে আঠা গুঁতো গুঁতো খেয়েছে দেখ। ওটা ওই চালের ওপর না পড়ে। হ্যাঁ ওইটা পারো।
গোটা লাগলে তো একবার
হ্যাঁ
এগুলো কাঁচা আছে,
ও থাকলে ফুটে আসে না।
হ্যাঁ
আরে ঝোল করে বলছি তো কটা।
নিয়ে যাও। না ওইটা নিয়ে নাও। হ্যাঁ কোথায় রেখে যাবে? আসরে যাবে এখন, বাড়ি যাবে না। ওই জেঠু আমাদের তো ভুলে গেছো। ওই বড়টাও পেড়ে নাও,
কচি আছে এসব।
কচিগুলো খেয়ে নেবো তরকারি করে। এখন সবজির দাম, একটা সবজি কেনা যায় না।
এই বড়টা
হ্যাঁ বড়টা পারো, পেঁপে আলু মাছের ঝোল।
কচি সব নষ্ট হয়ে যাবে কিন্তু একসঙ্গে।
তা বাদ দাও। কটা পেরেছে? পাঁচটা?
কথা
এক দুই তিন চার,
পাঁচটা পেরেছে, ছটা পেরেছিল, জেঠু একটা নেছে।
এখনো পাঁচটা আছে। দিদা নেবে একটা? পারবো? হ্যাঁ
দিদা গাছে কুল হয়েছে তো, প্রচুর হয়েছে, পড়ে কাঁড়ি হচ্ছে, চালের ওপর পড়ছে। অসমের কুল ভাল লাগে না।
হ্যাঁ, হাঁস কবে পুষেছো দিদা?
একটা পুষেছে।
আচ্ছা, খাবে বলে।
ছেড়ে খেয়ে নি, আর পাকাবি না, ওই তো খেতে বাড়িতে।
আজকে চলে যায়, কালকে পুরো নরম হয়ে যাবে।
আর সেই যেটা নিয়ে গেছে ধরে ধরে হয়ে গেছে না,
হ্যাঁ ঢয় ঢুসে হয়ে গেছে পুরো।
খালি কোনটা আছে তোমার?
হ্যাঁ নাও,
চুরি হওয়ার ভয়ে।
আর নরম হয়ে গেছে,
হ্যাঁ, তারপর আরেকটা টাকা সমস্যা ছিল, ওইটা ফেরে আসো আসো।
ঠিক করেছিস।
হ্যাঁ, দিতে হবে না।
খারাপ
তিতো হবে না।
আরে তুই তো কেন জানে না,
হ্যাঁ
খালি তেতে তেতে করবে।
কি জিনিসপত্র নিয়ে আসতেস তোর মা রে?
না চলো দেখি,
সাইকেলে ব্যাগ বাঁধাও,
প্রচুর লোকজন এখানে তো।
তাই না?
আরে ওরা পুজো করেছে না, ওরা দেয় না, পুজোর আগে পুজো করে না তো ওরকম।
নেমন্তন্ন
বাবা কি নেমন্তন্ন,
পুরো পাইকারি নেমন্তন্ন করলে মলি ডালি
পেঁপের ঝোল খাওয়াবে নেমন্তন্ন।
পেঁপে আবার কই মাছ দিয়ে
বাবা আমি তো কই মাছ খাই না। ও বাবা গো,
এই সর্বনাশ করেছে।
তুমি পেঁপে ঝোল খাবে, আবার অন্য কিছু দিয়ে খাওয়ালে খেতাম। বাবা গো, আর কই মাছ
বাড়ি থাকিস যেতে পারিস না?
কোথায় বাড়িতে যাচ্ছে তো বাড়ি।
চাবিটা গেল নাকি?
ঠিক আছে, কালকের দিকে যাওয়া, কালকের দিকে যাই।
ফোন দিয়ে দেবো।
চলো হয়েছে,
এতগুলো বালতি নিচ্ছি কি করে উঠবে না আবার।
এবার কি হয়েছে?
চল তো আমাদের বাড়ি চল দেখি,
চল একটু আগিয়ে দেখি। দুজনে চাইটা খালি এটা নে।
চল না রাতে মিষ্টি খাওয়াবো,
ওই জামাইবাবুর ঘাড়ে তুলে দাও না, অসুবিধার কি আছে?
চল চল রাতে খাবার খাওয়াবো চল।
আর বাড়ির দোকান হয়েছে নতুন, সাথে একটা বালতি দেবো।
ওই কালকে রে, কালকে রে আটটা ইয়ে গরু এনে।
হ্যাঁ চলো।
এ নাও, এটা এক হাতে নাও। আমাদের আগিয়ে দিতে যাচ্ছে।
আয় আয়,
হাই,
মানুষ তো ধার করা, মানুষের তো ধার করা বয়স আছে ষাট বছর, কিন্তু মানুষের অরিজিনাল মানে যেটা আয়ু দিয়েছে সেটা চল্লিশ বছর।
জামাই মেয়ে চলে যাচ্ছে, আগিয়ে দিয়ে আসতে যাচ্ছে।
এটা দায়িত্ব আছে তো,
হ্যাঁ বাবা যাকে, আমি লাঠিটা হাতে করে নিয়ে রয়েছি, আর ও আমার
ঠিক দায়িত্ব আছে।
পিসির দায়িত্ব দেখো। এই যে
লাঠিটা ফেলে দিই বাবা, তোকে বলবে ঠাকুর লাঠি ধরে রয়েছে।
ছাগল পাটা
ও পিসি, আমার কাছে দুটো ছাগল বিক্রি করবে তো?
বাড়ির কাছে চলে এসেছি, চল।
চলো চাটা করি, খেয়ে তারপর যাওয়া।
বিরাট ভারী হয়েছে, গেটটা খোলো, এসো একটু চা খা।
না টং টং করে হাঁটা যাচ্ছে ছুটে ছুটে কিরম। ওটা এইটার সঙ্গে আটকে না দিলে থাকবে না। আমরা।